হাই হাই, আমরা এখন যাচ্ছি বেলসিং এ। আজ অনেকদিন পরে আমরা বেলসিং এ স্কুলে যাচ্ছি। আমি আছি এখানে, দাদা আছে, বৌদি আছে, আমরা তিনজনে যাচ্ছি। সামনে আরেকটা দাদা আছে। তোমাদের সাথে সবকিছু শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। আমরা সবে নেমে গেছি, আমরা চলে এসেছি স্কুলে।
আচ্ছা, যিনি দায়িত্বে আছেন ন্যাশনাল ফ্ল্যাগ, ন্যাশনাল ফ্ল্যাগটাকে একটু
এইটা আমাদের স্কুল Belsingha Sikshayatan.
নামানোর ব্যবস্থা করবেন, একটা নর্মস আছে, আদারওয়াইজ মাধ্যমিক একটু এক্সেলেন্ট।
এখনো সন্ধে হয়নি, এখন বাজে চারটে উনষাট, আর এই পাঁচটা বেজে গেল।
যাই হোক, পরবর্তী পর্যায়ে আরো সুন্দর করে হবে। ঠিক জায়গায় নিয়ে যাবেন মিস্টার জন।
গাড়ি রেখে দিয়েছে।
আঞ্চলিক বলবেন, স্কুলের প্রোগ্রাম, শৃঙ্খলাবোধ, শালীনতা, সংস্কৃতি, ঐতিহ্য, পরম্পরা, শিক্ষকদের প্রতি ভক্তি, শ্রদ্ধা, এই মেলবন্ধনটুকু থাকলেই আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো।
স্কুলটাকে কিন্তু খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। ওটাও একটা বিল্ডিং, এইখানে একটা বিল্ডিং রয়েছে, সেইদিকে আরো বড় একটা বিল্ডিং রয়েছে। আমি স্টেজে গিয়ে বসবো।
পড়াশোনা নন, এর ভূমিরূপ উদাহরণ আছে, সম্প্রতিও আমরা বলেছি।
কোথায় বসবো? স্টেজে। কেশব পাশে বসবো।
সুতরাং
कौन है ये लोग?
পড়াশোনায় আমি নিজেও কিন্তু ভালো ছিলাম না, কোনোদিন ফার্স্ট ডিভিশনে পাস করিনি, বলতে আমার গর্ব তখনও শ্রেণীতে ছাত্র, টোয়েন্টি ফাইভ ইয়ার।
তারা চলে যাচ্ছে তো। আমরা কিন্তু এই ভিড়ের মধ্যে জায়গা পেয়ে এখন বসে পড়েছি। আর আমরা মূলত এসেছিলাম আমাদের এই বিদ্যালয়ের একশোতম জন্মদিন উপলক্ষে বিদ্যালয়ে কিছু অনুষ্ঠান ছিল। তো এখন কিন্তু হচ্ছিল ম্যাজিক শো, আর এটা হতে হতেই কিন্তু এখানে সন্ধে হয়ে গেল। এরপরে কিন্তু ছিল কেশবদের পারফরমেন্স।
শুরু করবো, রেডি, let's start.
আমার ক্যামেরাম্যানরা লেট এন্ট্রি মেরেছে। এই একটা ক্যামেরাম্যান, এই একটা ক্যামেরাম্যান। এখানে ওয়ার্ল্ড ওয়ার থ্রি শুরু হয়ে যাবে গাইস। টাকা ক্যামেরায়। এখনো আমরা অপেক্ষা করছি, কিন্তু এখনো একটা লোক মাইক নিয়ে শুধু ছি ছি করে যাচ্ছে, জানি না কেন। পিছনে জাস্ট ক্রাউড দেখো, ভিড়টা একবার দেখো, ভিড়টা। আমি বসে থেকে থেকে উঠে পড়লাম একে সিট দিয়ে। ছটার সময় ওঠার টাইম ছিল, এখন কটা বাজে? ছটা সাতাশ। ছটা সাতাশ বাজে, এখনো আমরা অপেক্ষা করছি। সবাই চিৎকার করছে। তো এখানে বসে থাকতে থাকতে আমরা একটা ভালো জিনিস দেখতে পেলাম। এত ওয়াইফাই অন আছে, প্রচুর ওয়াইফাই অন আছে। তো একটা ভালো ইন্টারেস্টিং জিনিস দেখতে পেলাম।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड।
মাইকে বারবার বলে যাচ্ছে just waiting, but we are কাপসে waiting, এখনো আসছে না তো।
কেমন লাগছে গান? ভালো। ফেভারিট সং। এখানে ওয়ার্ল্ড ওয়ার থ্রি শুরু হয়ে গেছে।
এরপরে যে গানটা করলো সেটা তো আমার সর্বকালের প্রিয় একটি গান। তোমাদের কোন গানটা সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না।
তো আমার ড্রেসটা আমি ঝাড় দিয়ে দিয়ে যাচ্ছি, তাই ও বলছে কোনো মানে হয়। তো আমরা এখন চলে যাচ্ছি। এখনো কিন্তু গান গাইছে, এখনো অনেকক্ষণ হবে, তো আমরা লেট করবো না, এখন প্রায় আটটার মতো বাজে। হ্যাঁ, তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো এখানে বাইক পুরো ভর্তি হয়ে গেছে, গাড়ি বের করতে হবে। এবার গাড়ি শিশিরে ভিজে গিয়েছে, আমরা কোথায় বসবো? এখানে আমার নাম লেখা যাবে তৃষা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই। সবাইকে tata, bye bye, good night, bye.